আসসালামু আলাইকুম। ন্যাখাই ন্যাখাই, এরে বলে ন্যাখাই। আচ্ছা, এটা বলেন তো কি? এটা হচ্ছে ছোলা, ছোলা, এটা নাকি ন্যাখাই। পাগল হয়ে গেছে, হ্যাঁ, এই বুড়ো মেয়েটা, এই মাটা। ওই ন্যাখাই, ওই ন্যাখাই, হ্যাঁ ন্যাখাই, কি ন্যাখাই। রাত্রে ঘুমাবে না কিছু না, রাত ভরে তালিম করবে। কি তালিম করে আল্লাহ পাক জানে। আর এই তালিম করবে আর সব আমার এসে মানে এই করবে। তো একটা কথা বটে, হ্যাঁ, আমার আর কোনোদিন জীবনে আফসোস থাকবে না যে আমি একটু কাজ করতে পারলাম না বা কাজ শিখলাম না। মনের মতো কাজ করলাম এই বাড়ি এসে। যত প্রকারের রান্দা খাবারের কথা বলেন, রান্না কথা বলেন, মানুষের খাবার বলেন, সব এদের কাজ শিখে গেছি আলহামদুলিল্লাহ। দেখেন তো কি সুন্দর সুন্দর করে। আর এই যে এত কাজ আমি একাতে করি, কোনো সময় একটু বলি না। যখন জিকির করি, জিকিরের সময় জিকির করি। আর এরা একটা যদি কাপ নিতে আসে রান্না করে, একটু গাওয়া খাবে, তা কয় কি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, মনে হয় কি ওকে জীবনে জ্বর ছাড়িছে, জ্বর উঠেছে। আর যদি বেশি রাগ হয়ে যায়, তা কয় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আরে। হ্যাঁ, অথচ আমরা এত পরিমাণে বাংলাদেশের মেয়েরা আমরা কাজ করতে পারি, আর আমাদের কাজের কোয়ালিটি কি, মাশাআল্লাহ। তাই আমাদের বাংলাদেশের ছেলেরা কত অবহেলা করে। হ্যাঁ, আমাদের কোনো খানা নাই বাংলাদেশের মেয়েদের। তো যাই হোক, এত পরিমাণের কাজের কোয়ালিটি, আমাদের কাজের কোয়ালিটি ভালো, বইলে শেষ করা যাবে না। এত পরিপাটি করে কাজ করে, আর ওরা যদি একটু খালি কোনো কিছু করতে আসে, তা টাইনে টুইনে ফেলাইয়ে ছাড়াই বোড়াই ছিটাই ফেটাই ডাইলে ডুলে ফেলাই চলে যায়। এই জন্যে আমার রাগ হয়ে যায়। হ্যাঁ, ওদের আমি কোনো কিছু মানে ওদের কোনো কাজ আমার পছন্দ হয় না, এই জন্য ওদের আমি সরাই দিই, রান্না করতে আসতেই দিই না। রমজান মাসে তো আসতেই দিই না, 3টের আগে, 3টের 2টার সময় আমি রমজান মাসে চলে আসি, আইসে সব কিছু আমি নিজে করি। ও আগের ছিটানি ফেটানি তা সে তো আমার কিচ্ছু ভালো লাগে না কাজ কাম। তো আমি চলে গেলি বসবে নে, এরকম পরিপাটি করে খাওয়া, বসবে নে ঠেলা। চলে গেলি কি করে জানেন? খালি ঘুমায় আর খায়, আর নামাজ কতদূর পড়ে, আর এদের কি তালিম একেবারে। ওই বসবি রোহ মাফি ইজি মাতবাখ রোহ। আইয়া আইয়া জেন। ছোট্ট একটা বাচ্চা এসে হুকি ঝুঁকি মারতেছে, ছোট্ট একটা বাচ্চা। ওরা সব ওই রুমে বসে রয়েছে, গল্প করতেছে, গাল গল্প। খালি বসে আড্ডা মারতে পারে, গাল গল্প করতে পারে, আর খালি খাতে পারে। বাংলাদেশের মেয়েদের।